তোমার আসার টাইম হয়েছে স্যার?
হ্যাঁ,
আমি তো ভাবছি তুমি আজকে আসবাই না, এজন্য আমি ইফতারও বানাইনি আজকে।
ইফতার বানানো নাই?
না, খিচুড়ি রান্না করছি।
তো তোমরা রোজা আছো, আমি না আসলাম, তোমরা ইফতারি বানাইতা। খিচুড়ি রান্না করছো?
হ্যাঁ, চলবে ইফতারে খিচুড়ি?
আমার সব চলে, তোমাকে চলবে নাকি সেটা বলো।
হ্যাঁ, আমাদের চলবে দেখি তো রান্না করছি। তোমার আশায় থাকতে থাকতে আমি কই যা আসবোই না, তাই ইফতার আর বানাবো না।
আকাই কি রান্না করছো? আকাই কি দিছো?
এখনো তরকারি
এখন হয় নাই?
না।
গোস্ত নাকি?
হ্যাঁ,
কি গোস্ত?
গরুর।
ওই ওইটুক ছিল, ওইটুক রান্না করতেছ?
হ্যাঁ, কিন্তু রান্না করে ফেলি, খিচুড়ি রান্না করতেছি ভালো করে।
ওরা কো সব?
ঘরে
নাজিফা আম্মু দেখে আসো, তোমার কতক্ষণ দেখি নাই আমি। আসো আসো আসো। কে আসছে? ইফতার করতে আসছে? আসো আসো সুমাই আসো।
সুমাইয়া আসো, বসো। সুমাইয়া
জি বাবা,
বসো বসো, সময় হয়ে গেছে তো।
বসে পড়ো বসে পড়ো, আমি উজু করে আসি।
বাবা আমি কাঁদছিলাম বলো,
না না,
না তুমি কান্দো নাই, তুমি ভালো হয়ে গেছো।
বলছে কি কান কান
আসো সুমাইয়া, বসো।
না সুমাইয়া কাঁদছে না ও।
আচ্ছা বসো বসি
আসো সুমাইয়া আসো।
আমি উজু করে আসি, সময় নেই তো।
হ্যাঁ,
সময় যাও বসো। এ তুমি আসো, বসো তাড়াতাড়ি আসো। ই কো নাহিদ কো?
আমার সাথে
নাহিদ মসজিদে গেছে আজকে ইফতার করতে।
মসজিদে গেছে
হ্যাঁ,
ইফতার করতে, মসজিদে গেছে। আম্মু তুমি বসে পড়ো বসে পড়ো। না সময় যাও বসো। অনেক দিন পর ভাত দিয়ে ইফতারি করতেছি। আগে মাঝে মধ্যে মারে মা ভাত রান্না করতো, ইফতারি
আমু দাও গোস্ত দেই,
মা না আমার মাংস দেবা,
করতো।
মাংস দেবো।
মাংস দাও।
আবু সাইদ রোজা আছো?
খাবে না, খাবে না, এই যে এটা খাবে না, আমারটা খাবে।
রোজায় আছো? ওই রোজায় আছে আবু সাইদ।
এটা তো এটা খাবে না, এটা খাবে। এই আমার কাছে, আমার কাছে খাবা,
আচ্ছা তুমি খাওয়াই দিবা, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো খাবার।
খাবা।
তোমার কয়টা রোজা? তাড়াতাড়ি ইফতার করো।
এই যে, এই যে,
হাড্ডি নাও, আমি হাড় খাই না।
আগে ইফতারি করো, পানি কই, পানি দাও।
এই যে।
পঞ্চাশ টাকা।
দশটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আম্মু, আম্মু,
সান্ত্বনা গরম নাকি?
হ্যাঁ, তরকারি অনেক গরম।
ঠান্ডা হলে খাই।
মা, এলাই একটা দাও।
কি
ওই যে আবু সাইদকে তোমার মামাকে সুমাইয়া খাওয়াই দিবে।
তুমি খাওয়াই দাও মা, তোমার মামারে খাওয়াই দাও তুমি, দেখি কেমন করে খাওয়াইতে পারো।
না, আমি এইটা খেতে গোস্ত দি
আর ভিতরে তো গোস্ত আমি খাই না।
গরম।
গোস্ত দে না, তুমি শুধু ভাত দাও।
বাবা
জি বাবা,
গোস্ত দি দেবো না,
শুধু শুধু খাওয়াম।
এখন তো গোস্ত গরম, এই জন্য ভাত দিয়ে দাও।
হাড়ের ভিতরে ওই খালি গোস্ত।
দেখছো তোমার কাছে কত সুন্দর খাই, দেখছো?
হুম, খালা খাওয়াই দিছে।
গোস্ত দি খাবা? হ্যাঁ, গরম গরম এইটা দি খাবা।
দেখো খাওয়াইছো তুমি। গরম গরম, কি গরম।
গরম
নাজিফা ওরে খাওয়াই দিতেছে।
যাইতে খাচ্ছে যাই না, খাইছি কেবল, কেবল খাইছি।
তুমি খাও, তুমি খাও। ওমা, তুমি খাবা না? হ্যাঁ তুমি খেয়েছো? কি খেয়েছো?
পানি দাও সুমাইয়া, আবু সাইদকে পানি দাও।
আমিও পানি খাবো, দাও পানি খাবো।
অল্প অল্প এই যে খাও।
আস্তে আস্তে আস্তে। সুমায়া, তুমি কি সবগুলো রোজা আছো?
তিনটা করছি,
তিনটা করছো? মাশাআল্লাহ, ও যে ছোটখালে রোজা করা শুরু করছে তাহলে তো ভালো।
খালাম।
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নামাজ পড়তে হবে কিন্তু, ঠিক আছে?
আমি তোমাদের সঙ্গে তোমার সঙ্গে আমি নামাজে যাব।
আমার সঙ্গে নামাজে যাবা মসজিদে? মসজিদ তো মেয়েদের যেতে হয় না।
না যাব,
আচ্ছা খেয়ে নাও, আগে খেয়ে নাও, তারপর দেখা যাবে।
আজকে আমাকে নিয়ে যাবা,
খাবে, দাঁড়াও দাঁড়াও,
আজকে নিয়ে যাবো?
যাব।
ঠিক আছে, আজকে নিয়ে যাবো, যাও।
কালকে নিয়ে গেল না। ও সি শরবত খাবে।
হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ খাও।
আল্লাহ,
সবাই মিলে খাওয়ার এটা আলাদা জানো, আমাদের জন্য ওখানে ইফতারি বানাইছিল, তারপর আমি ওই ইফতারি থুয়ে চলে আসছি যে তোমাদের সাথে খাবো বইলা।
আমিও তো ভাবছি তুমি আসবে না, এই জন্য আজকে ইফতার ইফতারি বানাইনি। আমি কই একা একা ভাল লাগবে না, তুমি নাই।
যাক ভালো হয়েছে, মুড়ি টুড়ি খেলে গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক হয়, সেই ক্ষেত্রে ভাত অনেক ভালো।
হ্যাঁ
আর আজকে খিচুড়ি ভাবলাম খিচুড়ি রান্না করি, অনেকদিন খাওয়া হয় না।
না না না,
বৃষ্টিও নেই, খিচুড়ি খাওয়া হয় না। যাক ভালো হয়েছে।
বৃষ্টিও নাই, কিছু খাওয়াইনি,
কিছু খাইনি। দেখো ভাইয়া মুরগি দেখো।
মুরগি দেখা,
মুখে নাও।
মুরগি দেখা, এই বাচ্চা দেখা, টিটি।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হাকলা হাকলা।